আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে দুই হাজার পঁচিশ সালে উপবৃত্তি টাকা কবে দিবে এবং কি কে কত টাকা পাবে এ বিষয়টা নিয়ে আলোচনা করব। তো বিশেষ করে যে কমেন্টসটি আমি বারবার পাচ্ছি সেটা হলো সেটা হচ্ছে যে ভাইয়া দুই হাজার পঁচিশ সালের উপবৃত্তি আমি এখনও পাই নাই। আমি S S C batch, H S C batch, degree batch, অষ্টম ব্যাচ বা দশম ব্যাচ, আমি এখনও উপবৃত্তি পাই নাই। তো বিশেষ করে আজকে এই সলিউশনটি, এই সাজেশনটি দেওয়ার জন্যই ভিডিওটি মূলত করা। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমরা জানাবো উপবৃত্তি সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য যা সকল শিক্ষার্থীদের জানা জরুরি। তো শিক্ষা মন্ত্রণালয় ও অর্থ মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে বিভিন্ন উপবৃত্তির টাকা প্রদান করেছেন। তো আপনারা জানেন, প্রথমত বকেয়া উপবৃত্তির টাকা প্রদান করার কথা বলা হয়েছে, অর্থাৎ গত বছরে যে সকল টাকা প্রদান করা হয়নি সে টাকা চলতি বছরের শুরুতে প্রদান করা হবে। এই বিষয়টা সবাই অবশ্যই জেনে গেছেন। তো ইতিমধ্যে আপনারা জানেন প্রাথমিক শিক্ষার্থীদের উপবৃত্তির টাকা প্রদান করা হয়েছে। প্রাথমিক গণশিক্ষা ও মন্ত্রণালয় বিষয়টি নিশ্চিত করেছেন। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, এবং সামনে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে মেধাবৃত্তি ও সাধারণ বৃত্তি এক লক্ষ ষাট হাজার শিক্ষার্থীর মাঝে, সংখ্যালঘু উপবৃত্তি বাবদ বিশ হাজার শিক্ষার্থীর মাঝে উপবৃত্তি প্রদান করা হবে একশো নব্বই কোটি টাকা। তো খুব শীঘ্রই শিক্ষার্থীদের এই উপবৃত্তির মোবাইল ফোনে অথবা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো এরপরে আরও প্রায় বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীদেরকে দুই হাজার পঁচিশ সালে উপবৃত্তির টাকা প্রদান করবেন সরকার। শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছেন চার লক্ষ চার লক্ষ বেশি শিক্ষার্থীর বিভিন্নভাবে উপবৃত্তি পাবে। তো শিক্ষার্থী ভাই বোনেরা, খুব শীঘ্রই তাদের দুই হাজার পঁচিশ সালে উপবৃত্তির টাকা উপাদান করা হবে, প্রদান করা হবে। তবে প্রথমগত বছরে বকেয়া প্রদান করা হবে এ ব্যাপারে গুরুত্ব আরোপ করা হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করা হয়েছিল। শিক্ষা মন্ত্রণালয়ের যে কর্মকর্তা কর্মচারীরা আছে, তো ওনারা বলেছে যে চলতি বছরের শুরুতে টাকা প্রদান করবে, বিগত বছরের যে বকেয়া ছিল সেগুলো প্রদান করবে। তো এছাড়া চলতি বছরে যারা আবেদন করেছেন এই আবেদনের আপনাদের যাচাই বাছাই করার জন্য একটু সময় লাগতে পারে, যেটা হলো জুন জুলাই মাসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো আবার আমরা চেষ্টা করতেছি দ্রুত কার্যক্রম সম্পাদন করার, এটি বলেছেন যে কার্যক্রম সেখানে করে কর্মকর্তা কর্মচারীরা। তো ইতিমধ্যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট কর্তৃপক্ষ এ ব্যাপারে কাজ করছে, কারণ সবচেয়ে বেশিরভাগ ভর্তির সহায়তা, চিকিৎসা অবদান ও অবদান ও সম্মানিত উপত্তির কার্যক্রম সম্পাদন করে থাকে প্রধানমন্ত্রী শিক্ষা ট্রাস্ট কর্তৃপক্ষ। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা যারা দুই হাজার চব্বিশ পঁচিশ সালে বিগত দিনের আপনারা এখনও উপবৃত্তির টাকা পাননি, তো খুব শীঘ্রই আপনাদের মোবাইলে উপবৃত্তির টাকা চলে আসবে ইনশাল্লাহ। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, যারা এখনও উপবৃত্তির জন্য আবেদন করতেছেন, তো আপনাদের উপবৃত্তির টাকা দুই হাজার পঁচিশ সালের সেটা আসতে সময় লাগতে পারে, জুন জুলাইয়ের ভিতরে আপনারা পেয়ে যাবেন। তো যারা কমেন্টস করে জানিয়েছেন প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা যারা কমেন্টস করতেছেন যে দুই হাজার পঁচিশ সালে উপবৃত্তির টাকাটা কবে পাবো, সে উপবৃত্তির টাকা আপনারা যারা অনলাইনে আবেদন করেছেন কিংবা স্কুল কলেজে আপনারা আবেদন করেছেন, আপনাদের টাকাটা জুন জুলাইয়ের ভিতরে এই আপনার এই টাকাটি পেয়ে যাবেন, এর ভিতরেই চলে আসবে ইনশাল্লাহ। তো আপনারা আশা করি বুঝাইতে পেরেছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই চ্যানেলটি কমেন্টস করে জানাবেন, আর যদি কোনো মতামত জানা থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, শেষ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আপডেট কোনো টপিক নিয়ে।